তো গাইস আসসালামু আলাইকুম, জানি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এক দাদা অবশ্য বসে আছে। দাদার বয়স প্লাস প্লাস ষাট ক্রস করছে না দাদা?
হুম।
তো দাঁড়িয়ে দেখেছেন মাশাল্লাহ খুব সুন্দর একটা দাড়ি রেখেছে, কিন্তু দাদা অবশ্য নামাজ পড়ে না। তার কাছে রিকোয়েস্ট, সে নামাজ পড়বে। নামাজ কবে থেকে পড়বা তাই কও, নামাজ কবে থেকে পড়বা?
আচ্ছা, নামাজ তো শুক্রবার করে পড়ি।
খালি শুক্রবার নামাজ পড়লে হইবে? প্রতিদিন নামাজটা পড়া যায় না?
যায় তো।
এটা চেষ্টা করো। প্রতি মাসে মানুষ মারা যাইতেছে এলাকার, প্রতি মাসে একটা মাস তাও বাদ নাই।
হুম।
হিসেব করে দেখেন তোমার সে কত ছোট আজকে চলে গেল, কি পঁয়তাল্লিশ কি ছেচল্লিশ বছর বয়স। আসার নিয়ম আছে কিন্তু যাওয়ার নিয়ম নাই। তো যাই হোক, এই দাদার জন্য সবাই দোয়া করবেন। দাদা অবশ্য বংশের বড় ছেলে ছিল, সংসারের জন্য অনেক খেটেছে। এই যে দেখতে পাচ্ছেন মাথার চুলও নেই, দেখতে পাচ্ছেন আগের মানুষ অনেক কালো হয়ে গেছে, খুব খাটে, খুব খাটে, হিউজ পরিমাণ খাটে। সেটা জমির মধ্যে হোক, যে কোনো রোদের মধ্যে হোক, সেটা চাষাবাদের ক্ষেত্রে হোক, যেটা যে কোনো কাজের মধ্যে অনেক প্রচুর পরিমাণ খাটে। এখনকার ছেলেপেলে মনে হয় না যে তাদের সাথে পাবে। তো দাদার জন্য সবাই দোয়া করবেন, আমিও তার জন্য দোয়া করি। সে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনায় সবাইকে সালাম দাও দাদা।
আসসালামু আলাইকুম।